নমস্কার, নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি গোয়ালপোখর ব্লকের মহিষাসুর গ্রামে, যেখানে একটি আহ, দুঃখজনক ঘটনা কয়েকদিন আগে থেকেই আগেই ঘটেছে। এখানকার একজন স্থানীয় আহ, ব্যক্তি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য সেই নিখোঁজ ব্যক্তির বাড়িতে চলে এসেছি। চলুন তার তার দাদার কাছ থেকে আমরা এই মুহূর্তে বিস্তারিত জেনে নিচ্ছি। বলছি যে আহ, যেই ব্যক্তি নিখোঁজ হয়েছে, সে আজকে আপনার কি হয়, ভাই হয়?
হ্যাঁ, ভাই হয়, ছোটো ভাই।
তার নাম কি?
শঙ্কর পাল।
আচ্ছা, তার বয়স আহ, কত হবে আনুমানিক?
চল্লিশ বছর।
এ, কবে হারিয়ে গেছে এবং কিভাবে হারিয়ে গেছে একটু বিস্তারিত বলবেন।
ও রাত্রে বিছানা করে দেওয়া আছে, ও না ঘুমায়ে সবসময় চেতন থাকা যাবে না, ও বাস ওই ওখান থেকে উঠে ভাগে গেছে।
এটা কবে ঘটনা?
শুক্রবার রাত্রে।
আচ্ছা, শুক্রবার রাত্রে এরকম হয়েছে এবং শনিবার সকাল থেকে তাকে আপনারা খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, না, খুঁজে পাচ্ছি না।
এলাকায় বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ নিয়েছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, অনেক জায়গায় নিয়েছি। না।
তো এখন যারা আমাদের এই নর্থ বেঙ্গল টিভির মাধ্যমে যে দর্শকরা এই ভিডিওটা দেখবেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন? তারা যেন খুঁজে দেয় আপনার ভাইকে বা খো-
যেন খুঁজে আনে দেয়, না আনে দিলে ওরা যদি ধরে রাখে, যেন আমাদের সংবাদ দেয়, আমরা যাই নিয়ে আসবো।
তারা হ্যাঁ হ্যাঁ যদি আপনার তারা কেউ আচ্ছা হ্যাঁ হ্যাঁ যদি তারা কেউ মানে এই ভিডিওটা যারা দেখছেন দর্শকদের কাছে বলবো, যদি আপনারা এই আহ, নিখোঁজ ব্যক্তির কোনো সন্ধান পান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই পরিবার তার আহ, সদস্যকে খুঁজে পাবে। ক্যামেরায় ভাস্কর মল্লিকের সঙ্গে নির্মল সরকার, নর্থ বেঙ্গল টিভি।